সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত Toufiq Maruf's Journal-এ। যখন আপনারা এই মুহূর্তে যেখান থেকে যুক্ত হয়েছেন কিংবা পরে দেখবেন, আমরা সবাই জানি যে বাংলাদেশে এখন এই নির্বাচন পরিস্থিতি ঘিরে নির্বাচন হবে কি হবে না এটি নিয়ে যেমন সংশয় আছে, প্রতিদিন আমরা এই কথাগুলো বলছি। পাশাপাশি শুধু দেশের মধ্যেই না, দেশের বাইরে অর্থাৎ বিভিন্ন দেশে বাংলাদেশ ইস্যু নিয়ে, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে প্রতিদিনই কোথাও না কোথাও কিছু না কিছু হচ্ছে। অর্থাৎ কোথাও প্রতিবাদ হচ্ছে, কোথাও বিদেশিরা বাংলাদেশ সম্পর্কে উদ্বেগ প্রকাশ করছে বিভিন্ন ধরনের, কি হবে বাংলাদেশে এসব নিয়ে। এর অংশ হিসেবেই এর মধ্যেই যুক্তরাজ্যের হাউস অফ লর্ডসে, অর্থাৎ যুক্তরাজ্যের যে পার্লামেন্টের উচ্চকক্ষ, সেইখানে বাংলাদেশ ইস্যু নিয়ে বড় একটি গুরুত্বপূর্ণ একটি বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে উপস্থিত ছিলেন আমাদের বাংলাদেশের জাতীয় সংসদের সাবেক সদস্য এবং যিনি বাংলাদেশের একজন প্রখ্যাত চিকিৎসা বিজ্ঞানী প্রফেসর ডক্টর হাবিবে মিল্লাত, তিনি ছিলেন সেখানে। আমি গত দুদিন পর্যন্ত তাকে যুক্ত করার চেষ্টা করেছিলাম, কিন্তু তিনি অসুস্থ থাকার কারণে আসলে পারিনি। আজকে তিনি যুক্ত হয়েছেন অসুস্থ থেকেও। পাশাপাশি আগামীকালকে আরেকটি বইয়ের মোড়ক উন্মোচন আছে, যেই বইগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশ ইস্যু নিয়ে কি থাকবে সেই বইতে আর হাউস অফ লর্ডসের বৈঠকেই বা কি হয়েছে, এগুলো নিয়ে জানার জন্যই হাবিবে মিল্লাত আমি আপনাকে অনুরোধ করেছি আমাকে সময় দেওয়ার জন্য। আপনি সময় দিয়েছেন, আপনাকে অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আপনার শরীরের এখন অবস্থা কি?
ধন্যবাদ আপনাকে, শুভেচ্ছা দর্শকদের। ভালো আছি, আল্লাহ ভালো রেখেছেন। একটু শীতের দেশে ঠান্ডা থাকবেই, এটা তো মেনে নিতেই হবে। যেহেতু খুব একটা অভ্যস্ত নই অনেক বছর যাবৎ, যদিও এই দেশটিতে ১৭ বছর ছিলাম একসময়। তারপরেও তো দেশের বাইরেও তো ছিলাম অনেক বছর, সেই ১৪-১৫টি বছর দেশে ছিলাম। সুতরাং হ্যাঁ, একটু তো এরকম হবেই। তো এটা মেনে নিয়েই কাজ করতে হবে।
জি। জি, ধন্যবাদ আপনাকে। আপনি ছিলেন, আমি যে বৈঠকটির কথা বলছিলাম হাউস অব লর্ডসের বৈঠকে, এই বৈঠকটি কবে, কখন, কীভাবে হলো এবং সেখানে কারা ছিলেন, কি আলোচনা হয়েছে, আপনি আপনার কাছ থেকে একটু বিস্তারিত জানতে চাই এবং জানাতে চাই।
প্রাথমিকভাবে এটি হাউস অফ লর্ডসে প্রোগ্রামটি হয়েছিল এবং লর্ড রেমি রেঞ্জার, যিনি মূল আয়োজক ছিলেন এই প্রোগ্রামটিতে, এবং এর সাথে মিস্টার বব ব্ল্যাকম্যান এমপি এবং তাদের সাথে অনেক বাংলাদেশি এবং ব্রিটিশ অনেক প্রভাবশালী ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সাংবাদিক ছিলেন, একাডেমিক ছিলেন, একজন ভাইস চ্যান্সেলর ছিলেন, তারপর বিভিন্ন পেশাজীবী, শিক্ষক থেকে শুরু করে সবাই ছিলেন। এবং সবার মনেই একটা প্রশ্ন ছিল, কি হচ্ছে বাংলাদেশে? কারণ ২০২৪-এর পট পরিবর্তনের পরে অন্তত পশ্চিমা বিশ্ব ভেবেছিল ডক্টর ইউনূস দেশের বিশাল একটা পরিবর্তন করবেন, তিনি দেশকে শান্তি শৃঙ্খলার একটি দেশে পরিণত করবেন, তিনি দেশে অর্থনৈতিক উন্নয়ন করবেন, মানুষের সামাজিক অধিকার আরো প্রতিষ্ঠিত করবেন এবং দেশে ওই যে শুনেছি না ছোটবেলায় দুধের নহর বইবে, কিন্তু ধীরে ধীরে সেটি আসলে যেমন কেমন যেন কালচে রং ধারণ করেছে। যেখানেই যাচ্ছি, সেদিন হাউস অফ লর্ডসে তারা যে পরিসংখ্যানগুলো আমরা অবশ্য তুলে ধরেছি এবং দেখলাম তারা জানেন, এবং তারা যেভাবে বললেন তাতে বললেন যত যা এক্সপেক্ট করেছিলাম is a complete failure, এবং এত অথর্ব বা অকার্যকর সরকার বাংলাদেশে ৫৫ বছরে আসেনি। সেটা সংখ্যালঘুদের উপর নির্যাতন বলেন, মব ভায়োলেন্স, মব লিঞ্চিং বলেন, রাজনৈতিক প্রতিপক্ষের প্রতিহিংসা বলেন, আইন শৃঙ্খলার পরিস্থিতি বলেন, অর্থনৈতিক দুর্দশার কথা বলেন, দ্রব্যমূল্যের কথা বলেন, সত্যিকার অর্থে কোনো সূচকেই বাংলাদেশে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবেই যে কোনো অতীতের সরকারের চেয়ে খারাপ করেছে, এবং এটা তারা নিজেরা বলেছেন। এবং তারা বলেছেন এই বিচার বহির্ভূত যে কাজগুলো হচ্ছে দেশে, যে কোনো দেশে কোনো ক্রাইম হতে পারে, এতে কোনো হতেই পারে, পৃথিবীর যে কোনো দেশে হয়, কিন্তু সেটা আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে দেখছে, কোর্ট কিভাবে দেখছে জুডিশিয়াল প্রসেসের মাধ্যমে, সেইগুলো হলো বিচার্য বিষয়। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে ক্রাইম হয়ে গেলে তাদেরকে স্টেট স্পন্সর্ড করা হয়, স্টেটের মাধ্যমে পেট্রোনাইজ করা হয়। বঙ্গবন্ধু ভবন ভাঙবেন তিনবার, আর্মি দাঁড়িয়ে থাকবে, পুলিশ দাঁড়িয়ে থাকবে, আপনারা ভেঙেই যাবেন। প্রথম আলো পুড়িয়ে দিবেন, আর্মি দাঁড়িয়ে থাকবে, ডেইলি স্টারের সামনে সাংবাদিকদের পুড়িয়ে মারার চেষ্টা, নুরুল কবির ভাইকে হেনস্থা করা। আর্মিরা তাদের কাছ থেকে ২০ মিনিট সময় চেয়ে নিয়েছিল, ভাই যে কজন আছে বের করে দিই, তারপর আপনারা ভাঙচুর করেন। এভাবে এই বিপর্যস্ত কোনো দেশ এইভাবে চলতে পারে না। এবং সুস্পষ্টভাবে মিটিংয়ের প্রত্যেকটি বক্তা একই সুরে কথা বলেছেন। কেউ কেউ বলেছেন এই যে আইসিটি কোর্ট নিয়ে এত আলোচনা, সেই আইসিটি কোর্টে যে বিচারক তিনজন নিয়োগ দেওয়া হয়েছে, সত্যিকার অর্থে আমার কাছে অবাক লেগেছে, তারা জীবনে প্রথম এই ধরনের কোর্টে এসছে বিচার করার জন্য, এবং তাদের অতীত কোনো অভিজ্ঞতা নেই বড় বড় বিচার কার্যের সাথে থাকার জন্য। এবং তারা কোনো এভিডেন্স তারা তৈরি করে তার উপর বিচার কার্যটি শেষ করেছেন। লয়ার এ ব্যাপারে ভালো বলতে পারবেন। আমার কাছে খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে যে আমরা মনে হয় হীরক রাজার দেশে বাস করছি। কিন্তু এই হীরক রাজার দেশ তো আসলে টেকে না। বাঙালি জনগণ ব্রিটিশদেরও মানে নাই, পাকিস্তানিদের থেকেও পরাধীনতার শৃঙ্খল থেকে বেরিয়ে এসছে। আর এই ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল বিজয়ী, যার সময় হাজার হাজার লোক মারা যাচ্ছে, খুন হচ্ছে, যার সময় পৃথিবীতে বাংলাদেশকে শান্তিপূর্ণ একটি দেশ প্রতিষ্ঠা করতে যেয়ে অশান্তির সৃষ্টি করেছে, দেশকে ঐক্য করতে যেয়ে দেশকে বিভাজিত করেছে, সেই ধরনের সরকার আসলে টিকে থাকার অধিকার রাখে না। এজন্যই হয়তোবা যেনতেন একটা নির্বাচন দিয়ে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষকে বাদ দিয়ে তারা একটা যেনতেন নির্বাচন করে কোনোভাবে চলে যাওয়ার চেষ্টা করছেন, যখন নিজের ব্যবসা বাণিজ্য সম্পদ সবই বেড়ে গেছে এবং প্রতিদিনই বাড়ছে, তখন তারা এটাকে সেফ এক্সিট হিসেবে ধরে নিয়েছে। গণভোট সম্বন্ধে একটা ইম্পর্টেন্ট কথা বলেছে সেখানে, সেটি হচ্ছে গণভোটে মানুষকে জানতে হবে সে হ্যাঁ দিবে কি না দিবে। ৮৩টা পয়েন্ট রয়েছে, সেগুলো কিন্তু গণভোটের যে ব্যালট তাতে উল্লেখ নেই। গণভোটে ৪টি পয়েন্ট দিয়ে নিচে বলা হয়েছে হ্যাঁ এবং না। কেউ যদি এই ৮৩টির মধ্যে ১০টিতে হ্যাঁ বলে, বাকিগুলোতে না বলে, কিংবা ৭০টিতেই হ্যাঁ বললো, ১৩টিতে না বললো, তাহলে ভোটটা কোথায় যাবে? এটা তো না ভোট। কিন্তু বাংলাদেশের মানুষের তো সেই সুযোগটি নেই। বিশেষ করে ডক্টর ইউনূস চাইছে বিএনপি জামাতকে দিয়ে কোনোভাবে একটা নেগোসিয়েশনের নির্বাচন করে ফলাফল আগে থেকেই নির্ধারণ করে গন্ডগোল মুক্ত, ঝামেলা মুক্ত একটা নির্বাচন করার জন্য। কিন্তু সারা বাংলাদেশে যা শুরু হয়েছে এই মুহূর্তে, বিশেষ করে ইলেকশনে ঘিরে, তাতে বাংলাদেশিদেরকে কয়েক ভাগে বিভক্ত করে ফেলা হচ্ছে। ব্যক্তিগত ঘৃণা, ব্যক্তিগত রাজনীতির উপর দিয়েও ব্যক্তিগত কি বলবো, ঘৃণা একে উপর যেভাবে ছড়ানো হচ্ছে, বিশেষ করে মহিলাদের ব্যাপারে জামাতের যে অবস্থান, সেটি কোনোভাবেই কেউ মেনে নিতে পারছে না। বিশেষ করে ধর্মীয় জঙ্গিবাদের উত্থান পশ্চিমা বিশ্ব মানবে না। ধর্মীয় জঙ্গিবাদকে যে কোনোভাবে তারা নিয়ন্ত্রণ করতে চাইবে, এ কথাগুলো স্পষ্টভাবে উঠে এসছে। আরো উঠে এসছে সেই সময়টিতে আপনি যদি দেখে থাকেন, জিজ্ঞেস করা হয়েছিল যে ৩০০ সিটের মধ্যে কোন পার্টি কতগুলো মহিলাদেরকে নমিনেশন দিয়েছে। বিএনপি ৯ জনকে দিয়েছে ৩০০-র মধ্যে, অর্থাৎ ১০০তে ৩ জন।
জি।
আর জামাতে ইসলাম বলেই দিয়েছে মহিলা নেতৃত্ব জামাতে ইসলামের জন্য নয়, অর্থাৎ কাউকে নমিনেশন দেয়নি। বাকি যদি দলগুলো দেখে থাকেন, এমনকি ইসলামী আন্দোলন যারা, তারাও কিন্তু মহিলাদের কোনো নমিনেশন দেয়নি। সুতরাং এই হচ্ছে বাংলাদেশের, যে দেশে মহিলাদের সংখ্যা পুরুষের চেয়ে বেশি, সেই দেশে মহিলাদের জনপ্রতিনিধিত্ব, নারী স্বাধীনতা, অন্য স্বাধীনতার কথা নাই গেলাম। যে কথাগুলো মোটামুটি আলোচনা হয়েছে, বিশেষ করে সংখ্যালঘু নির্যাতনের কথা এবং সংখ্যালঘুদের, বিশেষ করে হিন্দুদের পুড়িয়ে মারার কথা, এবং সেখানে ডকুমেন্টেড এভিডেন্স রয়েছে, প্রায় ২,৫০০-এর মতো ইনসিডেন্স হয়েছে, সহিংসতা ঘটেছে গত এই ১৭-১৮ মাসে। ২০২৪-এ শুধু হিন্দুদের উপর যে অত্যাচার বা ১৮৬ জনকে হিন্দুকে মেরে ফেলা সেটি নয়, খ্রিস্টিয়ানদের কে মেরে ফেলার জন্য চিঠি দেওয়া হয়েছে, প্রতিষ্ঠান উড়িয়ে দেওয়ার জন্য চিঠি দেওয়া হয়েছে, কিংবা ২৪-এর ক্রিসমাস ডেতে ১৭টি চার্চে আক্রমণ করা হয়েছে। বৌদ্ধ টেম্পলগুলোও কিন্তু খুব একটা নিরাপদে নেই। এমনকি আহমদিয়া মুসলিম যারা, তাদেরকেও হত্যা করা হয়েছে এবং তাদেরকেও ধর্ম পালনে বাধা দেওয়া হচ্ছে। এখন বাংলাদেশে একটি ধর্ম প্রতিষ্ঠার চেষ্টা করা হচ্ছে, সেটা হচ্ছে মওদুদবাদী ইসলামী। অর্থাৎ জামাত যে ধর্মকে নিজের মতো করে মনে করে ইসলাম, সেটিকে এর বাইরে বাংলাদেশের কোনো ধর্মপ্রাণ মুসলমান, আমরা ৯২-৯৩ ভাগ মুসলমান বাংলাদেশে, মডারেট মুসলিম। আমরা প্রত্যেকটা ধর্মকে সম্মান করি, আমাদের ধর্মে সেটা উল্লেখ আছে। আমরা প্রত্যেকটি মানুষের সাথে তাদের ধর্ম, বর্ণ, রাজনৈতিক পরিচয় না দেখে আমরা উৎসবগুলো একসাথে পালন করি। আমরা একে অপরের বিপদে আমরা সহযোগিতা করি। সেই সেকুলার বাংলাদেশকে এখন একটি ধর্মীয় জঙ্গিবাদের আস্তানা হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করা হচ্ছে। এই কথাগুলোই এই হাউস অফ কমন্সে উঠে এসছে।
যে আপনি মাঝখানে আরেকটি প্রসঙ্গ তুললেন, এই জন্য আমি একটু প্রাসঙ্গিকভাবেই টেনে আনছি। এই যে সংখ্যালঘু নিপীড়ন, সংখ্যালঘু নির্যাতনের কথা বললেন, হিন্দুদের হত্যার কথা বললেন, এই হাউস অফ লর্ডসে বৈঠকের জাস্ট দুদিন আগেই নেদারল্যান্ডের একটি কর্মসূচিতে আপনি ছিলেন, সেইখানেও এই মাইনরিটি দের উপরে অর্থাৎ হিন্দুদের উপরে যে অত্যাচার সেগুলো নিয়ে আলাপ হয়েছে, ব্লাসফেমি নিয়ে আলাপ হয়েছে ইত্যাদি, বাংলাদেশের সার্বিক মানবাধিকার পরিস্থিতি নিয়ে আলাপ হয়েছে। এবং সেইখানে মূল যে কিনোট স্পিকার ছিলেন তিনি শুরুই করেছিলেন যে বাংলাদেশে যে এই মুহূর্তে অর্থাৎ গত ১৭-১৮ মাসে হিন্দুদের যেভাবে হত্যা করা হচ্ছে সেটিকে গণহত্যা বলে অভিহিত করা হয়েছিল। সে বৈঠকটিতেও আপনি ছিলেন। আর তাইলে এই যে তারা যে গণহত্যা পরিস্থিতির কথা বললেন, এটি তো থামছে না। তাহলে আন্তর্জাতিক মহল শুধু আলোচনা করছে, আপনার কি মনে হয় তাদের সঙ্গে তো আপনি কথা বলেন বিভিন্ন পর্যায়ে, তারা কি শুধু এই আলোচনার মধ্যেই থাকবে নাকি বাংলাদেশ গভর্নমেন্টকে এই ব্যাপারে আরো কিছু তাদের বলার আছে, তারা কোনো আভাস পাচ্ছেন কিনা?
ঘটনাটি ঘটেছে এরকম যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিশেষ করে তার পিআর যে ফার্মগুলো সেগুলো খুব ওয়েস্টার্ন ইউরোপ এবং আমেরিকায় কাজ করছে। লবিস্ট ফার্মগুলো খুব ভালোভাবে কাজ করছে এবং তিনি যেহেতু অঢেল টাকা ছড়িয়ে তাদেরকে নিয়োগ দিয়েছেন, সেহেতু তারা যারা ডিসিশন মেকার তাদের কাছে যেভাবে সরকারকে উপস্থাপন করা হচ্ছে, বলা হচ্ছে এই সরকার রিফর্ম করছে, যারা এর বিরুদ্ধে কথা বলে তারা রিফর্ম চায় না, আগের অবস্থায় ফিরে যেতে চায়। যেভাবে যাদেরকে বোঝানো সম্ভব হয়েছে, এটা আমি অতীতের কথা বলে আসছি, এই ১৭-১৬ মাসের প্রথম দিকের কথা। এখনো তারা আছে, কিন্তু তাদের অস্ত্রটি ভোঁতা হয়ে গেছে। এই জন্য কিন্তু তারা ইংল্যান্ডে চেষ্টা করেও প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে পারে নাই, ফ্রান্সের প্রধানমন্ত্রীর সাথে অনেকবার যোগাযোগ করেও দেখা করতে পারে নাই, এবং ইতালিতে যেয়ে ইতালির প্রধানমন্ত্রীর সাথেও কোনো ওয়ান টু ওয়ান মিটিং করতে পারে নাই ফটো সেশন ছাড়া। সুতরাং তিনি যেভাবেই চালানোর চেষ্টা করুক না কেন, পৃথিবীব্যাপী তার যে একটা ইমেজ ছিল, সেই ইমেজে ভীষণভাবে চিড় ধরেছে এবং সেটি তিনি আর রক্ষা করতে পারছেন না। সর্বভাবে বৈধ মানে ব্যর্থ একটি সরকার, সেটা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার। সেজন্যই আজকে নেপালের কাছ থেকে শুনতে হয় আমরা বাংলাদেশ হতে চাই না, কারণ বাংলাদেশে ২০-৩০ জন মব নিয়ে গেলেই সেটা বাস্তবায়ন হয়ে যায়, তৌহিদি জনতা দাঁড়িয়ে গেলেই সেটা বাস্তবায়ন হয়ে যায়, কিংবা বৈষম্য বিরোধী ছাত্র হলেই সেটা বাস্তবায়িত হয়ে যায়। কিন্তু নেপাল বলেছে দেশ করার জন্য, হ্যাঁ সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু দেশ গড়ায় নয়, ছাত্ররা পড়াশোনায় ফিরে যাবে এবং দেশ গড়ায়, দেশ যেভাবে চলবে সেভাবে চলতে দিতে হবে, কারো ওই ২০-৩০ জন হুমকি ধামকিতে চলবে না। কিন্তু ডক্টর ইউনূস যেহেতু ভাবেন তার নিয়োগকর্তা হচ্ছে ছাত্র, যে কয়েকজন ছাত্র তাদের কথা শুনতে হবে, তাদেরকে দুর্নীতি করার সুযোগ দিতে হবে, তাদেরকে অন্যায় প্রশ্রয় দেওয়ার সুযোগ হবে। ও আরেকটি ব্যাপারে আলাপ হয়েছে যেটা আমি বলতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে ইনডেমনিটি। যে এই যে শত শত মানুষকে ৫ই অগস্ট পরবর্তীতে হত্যা করা হয়েছে, কিংবা ১৫ই জুলাই থেকে শুরু করে পরবর্তীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে বিএনপি, জামাত, হিজবুত তাহরির থেকে শুরু করে জঙ্গি সংগঠনগুলো যে মানুষকে হত্যা করেছে, বাড়ি পুড়িয়েছে, বাড়ি ভেঙে ফেলেছে, ধ্বংস করেছে, তাদের বিরুদ্ধে কোনো বিচার করা যাবে না। এ ব্যাপারে সকল মানবাধিকার সংগঠন এবং সাথে সাথে হাউস অব লর্ডসে সেদিন এগুলো আলোচনা হয়েছে এবং আপনি জানেন হেগেও, the Hague নেদারল্যান্ডসেও সেটি আলোচনা হয়েছে। এবং এই সরকারের জন্য কতগুলো খুবই দুর্বল পয়েন্ট রয়েছে, সেটির মধ্যে এটি একটি। এবং আরেকটি হচ্ছে এদেশের আইন অনুযায়ী কাউকে মৃত্যুদণ্ড দেওয়া যাবে না, কিন্তু এই সরকার কারো কথা না শুনে জননেত্রী শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল তাদেরকে মৃত্যুদণ্ড দিয়েছে। সুতরাং আন্তর্জাতিক চাপ বাড়ছে এদের প্রতি। তবে হ্যাঁ, এগুলো করতে একটু সময়ের প্রয়োজন হয়, বুঝতেও প্রয়োজন হয়।
যারা সিদ্ধান্ত নেন তাদেরকেও বুঝতে হয় এই কাজটি বর্তমানে আওয়ামী লীগের পক্ষ থেকে করা হচ্ছে বা সাধারণ সুশীল সমাজও করছে। আজকেও দেখেন কারা টিআইবি তো একটা সাংবাদিক সম্মেলন করলো গতকালকে। তারা যে কথাগুলো বলেছে, আমি যে কথাগুলো বললাম তার সাথে খুব একটা পার্থক্য নেই। অথচ আওয়ামী লীগের সময় তো তারা আওয়ামী লীগের বিরুদ্ধে অনেক কথা বলতেন এবং এখন এই সরকারের বিরুদ্ধে অনেক বেশি বলছেন। সুতরাং এই সরকার যেহেতু বুঝতে পেরেছে তারা ক্ষমতায় থাকতে পারবে না, তারা কোনোভাবে নিজেদেরকে বৈধতা দেওয়ার জন্য একটা রেফারেন্ডাম করে সরকারি কর্মকর্তাদের এতদিন কাজে লাগিয়েছে। হঠাৎ করে ইসি ঘুম ভেঙে বলল না সরকারি কর্মকর্তাদের ব্যবহার করা যাবে না, হঠাৎ করে নির্দেশনা দিল। কিন্তু ইউএনও, ওসি, এসপি, ডিসি এরা তো হ্যাঁ ভোটের পক্ষে কাজ করেছে প্রমাণিত, এবং এখনো করছে, এটাও প্রমাণিত। এবং তৌফিক, ওনার নাম কি, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, উনি বলেছেন 55% ভোট পড়বে। নির্বাচনের 2 সপ্তাহ আগে সুনির্দিষ্টভাবে বলা নির্বাচন মেকানিজমের একটা পার্ট কিনা সেটাও কিন্তু আমাদের ভেবে দেখতে হবে। সুতরাং সবকিছু মিলিয়ে বাংলাদেশ একটা লেজে গোবরে অবস্থায় আছে। এ থেকে উত্তরণ পেতে হলে বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে দিতে হবে এবং তার প্রধান শর্ত হচ্ছে সকল দলের অংশগ্রহণে একটি সংসদ নির্বাচন।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। আপনি দুই তিনটা বিষয় নিয়ে বললেন এবং আসলে বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতি সেগুলো নিয়ে বললেন। এবার একটু আসি আগামীকালকে যে বুক লঞ্চিং যেটি আছে, বই মোড়ক বা প্রকাশনা উৎসব, এই বইগুলোতে কি আছে এবং বইগুলো কিভাবে হলো এবং আর কালকে যে প্রোগ্রামটি আছে সেটি বা কোথায় কিভাবে হবে, এইটি নিয়ে যদি একটু জানান।
কালকে যে প্রোগ্রামটি সেটি হচ্ছে লন্ডন কুইন মেরি ইউনিভার্সিটিতে অনুষ্ঠিত হবে। সেইখানে আমেরিকা থেকে রোডস আইল্যান্ডের member of legislative committee assembly, sorry legislative assembly, তার সদস্য বব ল্যান্সিয়া, তিনি বইয়ের কো অথর। এরপরে ক্রিস ব্ল্যাকবার্ন, সবাই মানবাধিকার কর্মী হিসেবে বাংলাদেশে সবাই চেনে, ইউকেতে থাকেন, তিনিও থাকবেন। প্রিয়জিৎ সরকার, দেব সরকার, যিনি এই বইটির তিনজন কো অথরের একজন, তিনি থাকবেন। এছাড়াও পাওলো কাসাকা, আপনি তাকে চেনেন, তিনি বাংলাদেশের পক্ষে কেমন জোরালো ভূমিকা রাখছেন দুনিয়াব্যাপী, তিনি থাকবেন, আমি থাকব। আর অবশ্যই অন্যান্য গেস্টরা থাকবে, অন্যান্য ইনভাইটিরা থাকবেন। ইউনিভার্সিটিতে প্রোগ্রাম, এটা বড় ধরনের একটি প্রোগ্রাম, এবং ব্যারিস্টার তানিয়া আমিরও থাকবেন। এটিতে বাংলাদেশের এক বর্তমান অবস্থা এবং আগামী, অর্থাৎ এই যে 2026, কি হবে তার একটা ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে। বাংলাদেশে গণতন্ত্র থেকে কতটুকু পিছিয়ে যাবে, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির কতটুকু অবনতি হবে, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা থেকে উত্তরণের কোনো উপায় আছে কিনা, জিডিপি তো প্রতিদিনই কমছে, বাংলাদেশের ওভারঅল মানবাধিকার, নারী, শিশু অধিকার, সংখ্যালঘুদের অধিকার, এ নিয়ে বিস্তরভাবে সুনির্দিষ্টভাবে তথ্য উপাত্ত দিয়ে বইটি লেখা হয়েছে। এবং বইটি এর আগে ফ্রাঙ্কফুর্টে যে বইমেলা হয়েছে সেটাতেও প্রচণ্ডভাবে সমাদৃত হয়েছে এবং এটি লন্ডনে হতে যাচ্ছে। আমার মনে হয় যেহেতু ইউনিভার্সিটিতে করা হচ্ছে, সেহেতু ইউনিভার্সিটির স্কলাররা, আমি আমন্ত্রিত অতিথি, কিন্তু আয়োজকরা হলে ভালো বলতে পারবেন যে আরো কারা কারা আসবে। তবে কালকের পর আমি নিশ্চয়ই বলতে পারবো। তবে আমি জানি সাংবাদিক যারা আন্তর্জাতিক মিডিয়া কভার করেন, আমি জানি
এই বইটির নাম কি? বই কি একটি নাকি কয়েকটি? নামটি কি একটু জানাবেন?
আপনি পোস্টারে দেখবেন নামটি স্পষ্ট করে লেখা আছে, এটি একটি বই, কিন্তু তিনটে ছবি দেওয়া আছে। আপনি হয়তো এই জন্য একটু কেউ কেউ কনফিউজ করতে পারে, হ্যাঁ, এ ব্যাপারেও। তবে বইটি প্রকাশনা হয়ে গেলে এ বইটি নিয়ে আবারও আলোচনা করা যেতে পারে। কিন্তু আমরা একটা ব্যাপার খেয়াল করে দেখেন, আমেরিকা থেকে, ইউএসএ থেকে এবং ইউকে থেকে যারা বাংলাদেশি নয়, তারা বাংলাদেশের প্রতি কতটুকু সংবেদনশীল যে তারা মাসের মাস পর মাস চেষ্টা করে বইটি লিখেছেন।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। আশা করি আগামীকালকে প্রোগ্রামটির পরে আবার বাকি বা বিস্তারিত জানার চেষ্টা করব যে বইটিতে কি আছে এবং সেখানে কারা কারা আপনি যাদের কথা বললেন এবং তাদের বক্তব্যগুলো আমরা আপনার কাছ থেকে হয়তো জানার চেষ্টা করব। দর্শক যারা এতক্ষণ ছিলেন আমাদের সঙ্গে, আপনারা শুনছিলেন প্রফেসর ডক্টর হাবিবে মিল্লাত, সাবেক এমপি বাংলাদেশ জাতীয় সংসদের। তিনি বলছেন যে শুধুমাত্র হাউস অফ লর্ডসে যে প্রোগ্রামটি হলো সেই প্রোগ্রামে কারা কি বললেন সেটি যেমন আছে, অন্য বিশ্বের অন্যান্য জায়গা থেকেও যারা বিভিন্ন পর্যায়ের এক্সপার্ট বা যারা বাংলাদেশের দিকে প্রতিক্ষণ নজর রাখছেন তাদের দৃষ্টিভঙ্গি কি বাংলাদেশ নিয়ে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে এবং সামনে নির্বাচন বা সার্বিক পরিস্থিতি কি সেটিরও একটু আভাস দিলেন। প্রফেসর ডক্টর হাবিবে মিল্লাত, আমি আপনাকে আবারও কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য। আশা করি কালকে প্রোগ্রাম শেষে আবার কোনো একটা সুবিধাজনক সময় আপনার মাধ্যমেই মানুষকে জানানোর বা আমার যারা দর্শক শ্রোতা আছেন তাদেরকে জানানোর চেষ্টা করব যে কালকের প্রোগ্রামে কি হয়। আপনি ভালো থাকুন, সেই পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।